দিদি যদি ফ্রি রেশনে চাল দেয় সুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলে ও বাড়ির সামনে এসে একটা করে চিৎকার করে বলুন মমতা ব্যানার্জি যদি ফ্রি রেশনে চাল দিতে পারে তোমার বাবা मोदी কেবল ফ্রি গ্যাস দেবে না বলো আধার কার্ডের সাথে প্যান কার্ড লিংক করানোর নামে হাজার টাকা করে লুটল কে নরেন্দ্র মোদি আবার কে ছাগলের মাথার সাথে হাতির মাথা লিংক করানোর পরে এসে বলবে পাথরের মাথার সাথে গরুর মাথা লিংক করাবো কাজ নেই এর বুঝুন আজকে সুভেন্দু বাবুর খাঁচা থেকে বেরিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে তাদেরকে একটু ডেকে নি প্রথমেই সোনাচূড়া অঞ্চল দুশো তেষট্টি নম্বর বুথ থেকে রাজু মাইতি সরবিন্দু মাঝি সাউথ খালি তারা এসেছেন এবং আসুন এই যে এই মানুষগুলো এসেছেন আরেকজন কোথায় এই যে এনারা এসেছেন এনারা দু তিনটে কারণে এসেছেন তার প্রথম কারণ হচ্ছে দু হাজার উনিশে মনে আছে দিলীপবাবু বলেছিল গরুর দুধে সোনা আছে এরা বাড়িতে অনেক খুঁজেছে গরুর দুধে সোনা পায়নি তাই প্রথম আর দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হতে এনারা প্রত্যেকে যোগ দিয়েছেন আমি আরেকজন ভেকুটিয়া অঞ্চলের চৌত্রিশ নম্বর বুথ থেকে কানাইগিরি এবং তার পরিবার তারাও আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সাথে যোগ দিচ্ছে কারণ এরা প্রত্যেকে দেখেছেন যে শুভেন্দু বাবুদের বড় বড় গুলি কাজের বেলায় কিচ্ছু নাই তাই এরা প্রত্যেকে দিদির পাশে প্রত্যেকে যোগ দিয়েছেন আপনারা প্রত্যেকে এনাদেরকে হাততালি দিয়ে আমাদের এই নেত্রীর পরিবারে দিদির পরিবারে আসুন আমরা স্বাগত জানাই মমতা মমতা মানুষের রোজকার জীবনের যে যন্ত্রণা কষ্ট যেটা মোদিজি আরো বাড়িয়ে চলেছেন সেটা এরা বুঝতে পারছেন কিন্তু আমি আপনাদের একটা কথা বলি এনারা সবাই পুরনো বিজেপি করতেন আপনারা আমার একটা কথা বলুন তো এই এলাকায় আমি নামটা একবার দেখে বলছি দেখুন নামটা চেনেন কিনা এই এলাকায় এই নামটা মনে করে বলুন তো মেঘনাথ পালের নাম মনে আছে মনে আছে এই মেঘনাথ পাল ছিলেন নন্দীগ্রাম ব্লকের আমাদের দলের নেতা যখন প্রশান্ত কিশোর আমাদের দলে এলেন অভিষেক ব্যানার্জি কোনায় কোনায় কার্বলিক অ্যাসিড ঢালা শুরু করলেন তখন সব সাপক্ষোভ তো বেরিয়ে যাচ্ছিল বাড়ি থেকে এই সাপক্ষোভের মধ্যে আরেকটা সাপক্ষোভ বেরিয়ে গেছিল যার নাম মেঘনাথ পাল এ তৃণমূলের থেকে লুটে পুটে যা তা করেছে আগে নাকি টিউশন পড়াতো আর কাঁচা কলা বিক্রি করতো তারপরে নাকি মেয়ের বিয়ে দিয়েছে কয়েক কোটি টাকা খরচ করে ঠিক বলছি আচ্ছা এই লোকটা তৃণমূলে থাকাকালীন শুভেন্দু বাবুর নির্দেশে আদি বিজেপির নেতাদের বিরুদ্ধে কেস করেছিল আর আজকে এই লোকটার তলায় রাজনীতি করতে হচ্ছে আদি বিজেপির কর্মীদের এরা কি যন্ত্রণা সহ্য করতে পারে তাই পালিয়ে এসছে আরেকজন যেখানে দাঁড়িয়ে আমরা মিটিং করছি এই গোকুলনগরের পঞ্চায়েত প্রধান ছিলেন অশোক বিজেপিতে করি শুভেন্দুবাবু বড় চোর তার পাশে মেজো চোর সেজো চোর ন চোর ছোট চোর সব নিয়ে গেছে বিজেপির নেতা কর্মীদের ঘর লুট করেছে এবং বিরোধী শূন্য রাজনীতির সূচনা করেছে আজকে বাবু বলেন না তৃণমূল প্রার্থী দিতে আরে বাবা তুমি তো নন্দীগ্রামে ছিলে তুমি কেন বিজেপি সিপিএম কে তখন প্রার্থী দিতে দাওনি তুমি তো শুরু করে গেছো এই রাজনীতির আর তোমার জেলায় মমতা ব্যানার্জিও যেন দেখতে না পারে সেই ব্যবস্থা করে রাখতে তুমি নিজের এক নায়কতন্ত্র চালাতে এই মাঠেই আপনাদের সেই অনুগামীদের নিয়ে মিটিং করেছিল না এইখানে দাঁড়িয়ে লড়াইয়ের ময়দানে দেখা হবে মনে আছে কিন্তু তখনও অনেকে বোঝেননি এই ময়দান বিজেপির ময়দান পরে যখন আস্তে আস্তে বেরোলো সবাই বুঝেছেন এবার আমায় বলুন এই যখন কার্বলিক অ্যাসিড দেওয়া শুরু হলো আমাদের পার্টিতে আপনার বাড়িতে সাপ ঢুকলে কি করেন মায়েরা আপনি জানেন না কোথায় লুকিয়ে আছে কি করেন লঙ্কা পোড়া দেন তো আমাদের পার্টিতে দু হাজার উনিশের পর লঙ্কা পোড়া দেওয়া হয়েছিল ওই গন্ধে সাপ খুব বেরিয়ে এসেছিল সেইগুলো এখন বিজেপিতে গেছে গিয়ে সাপ থেকে সব ল্যাটা সাপ ছিল ওখানে গিয়ে সব নাগরাজ হয়ে গেছে ইতিহাসের পাতায় যখন ইউটিউব খুঁজে খুঁজে সেই ভিডিওগুলো দেখি এক একটা গুলি চলছে সিপিএম এর সন্ত্রাসী সরকারের গুলিতে এক একজন মানুষের দেহ লুটিয়ে পড়ছে সেদিনকে ওই লুটিয়ে পড়া দেহর মধ্যে হিন্দুর ভাগ ছিল না মুসলমানের ভাগ ছিল না বঞ্চিত নিপীড়িত নন্দীগ্রাম একত্রে দাঁড়িয়ে রক্ত ঝড়িয়েছিল আজকে কি বে মালুম একজন স্বার্থপর লোক দল পাল্টে এই আন্দোলনের বুকে একটা তরবাড়ি দিয়ে দাগ কেটে দিল তুমি হিন্দু তুমি মুসলমান কি অসাধারণ সবচেয়ে বেশি আজকে আনন্দ পাচ্ছে সেদিন গুলি চালানো বুদ্ধবাবুর সেই সরকার সেই দিনকার সিপিএম এর নেতারা ওরা ভেবেছিল যে আমরা যে কাজটা সেদিন পারি নি নন্দীগ্রামকে ভাগ করার সেই দিনকে চিনমুলের ভেতরে ছদ্মবেশে লুকিয়ে থাকা একজন খারাপ মানুষ আজকের দিনে দাঁড়িয়ে সেই ভাগটা করে দিল আরে দিদি যদি ভিড় আসলে চাল্লাই সুবেন্দু দিদি কত বড় বড় কথা বলে ও বাড়ির সামনে এলে একটা করে চিৎকার করে বলুন মমতা ব্যানার্জি যদি ফ্রি রেশনে চাল দিতে পারে তোমার বাবা मोदी কেবল ঠিক আছে দেবে না বলো দাও তবে তো বুঝবো তুমি ক্ষমতা এলে কত কাজ করবে মানুষকে তো খালি বড় বড় ভাষণ দিয়ে গেলে দাও মোদিজি কে বলো কিছু দিতে শুধু তো নিয়েই গেল ব্যাংকের থেকে টাকা কাটছে কে নরেন্দ্র মোদি আবার কে গ্যাসের দামে লুটছে কে নরেন্দ্র মোদি আবার কে আধার কার্ডের সাথে প্যান কার্ড লিংক করানোর নামে হাজার টাকা করে লুটলো কে নরেন্দ্র মোদী আবার ছাগলের মাথার সাথে হাতির মাথার লিঙ্ক করা এর এসে বলবে পাঠার মাথার সাথে গরুর মাথা লিঙ্ক করা ভাইপন ভাইপো ভাইপো করে ফোস এই যে এগুলো করছে এরা ভুলে গেছে যে মানুষ কিন্তু এই সাপ খব্ধের চক্করে আর পড়বে না এবং সেটাই আমি আপনাদের এখান থেকে বলছি শুভেন্দুবাবু যে চিটিংবাজি করে জিতেছেন চোর নিয়ে বিজেপি সাজিয়েছেন আপনার পার্টির কর্মীরা আপনার ভেতরে ভেতরে গণবিদ্রোহ করবে লিখে রাখুন কেন হবে জানেন পাপ করলে একদিন দুদিন সেই পাপের পরও মানুষ আনন্দে থাকতে পারে কিন্তু একটা কথা আছে না পাপ বাপ কেউ ছাড়ে না তাই তো আর একটা বড় কারণ কি আমাদের প্রত্যেকের ঠাকুমারা আমাদেরকে বলেছিল বাবু জীবনে যত অন্যায় কর যত পাপ কর কখনো মায়ের সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করিস না এ মায়ের সাথে বিশ্বাসঘাতকতা করে গেছে ভগবান বা আল্লাহ যাই বলুন তার খাতায় নাম তোলা আছে এই হিসাব তো মিটিয়ে যেতেই হবে